হেতমপুর রাজবাড়ির বৈভব ছিল 60-এর দশকের আগে পর্যন্ত। সেই দিন আর কোথায়? রাজাদের রাজপাট ও জৌলুস হারিয়েছে কবেই, গত হয়েছেন শেষ রাজাও। তবে রাজপাট আর রাজকীয়তা না থাকলেও থেমে যায়নি রাজপরিবারের ঐতিহ্যের durgapuja। হেতমপুরের ঠাকুরপাড়ার সেই পুরনো রাজবাড়ি ঠাকুরদালান আজও সাক্ষী থাকে প্রতি বছরের মহাপুজোর। ইতিহাস ঘেঁটে জানা যায়, 1240 বঙ্গাব্দে হেতমপুর রাজাদের ছিল অন্যরকম বৈভব। তৎকালীন রাজা গঙ্গানারায়ণ চক্রবর্তী, তার ইচ্ছে হয় durgapuja করার, কিন্তু সেই ইচ্ছে পূরণ হবার আগেই মারা যান তিনি। তখনও জীবিত ছিলেন পিতা রাধানাথ চক্রবর্তী। ছেলের সেই অপূর্ণ ইচ্ছে পূরণ করার জন্যই তড়িঘড়ি একচালা মন্দির গড়ে মেয়ে রুক্মিণী দেবীর নামে পুজোর সংকল্প করেন রাধানাথ চক্রবর্তী। সেই থেকেই শুরু হয় হেতমপুর রাজবাড়ির দুর্গোৎসব।
মোটামুটি 7-8 পুরুষ হয়ে গেল ওনাদের। সেইখান থেকে আমাদেরও বংশ পরম্পরায় ওই 7-8 পুরুষ ধরেই মায়ের পুজো করে আসছি। অক্ষয় তৃতীয়ার দিনে মায়ের প্রথম খুঁটি পুজো হয়, রথের দিনে মাটি দেয়া, তারপরে আস্তে আস্তে বোধন ইয়ে, এইভাবে আস্তে আস্তে মায়ের পুজো চলে আসছে। মায়ের একটা আমাদের বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে 3 দিনই মন্ডা বলি হয়। ওনারা পরম বৈষ্ণব ছিলেন, সেহেতু এখানে মন্ডা বলি প্রথা চালু আছে।
আজও সেই প্রথা অব্যাহত?
হ্যাঁ, আজও সেই প্রথা অব্যাহত। তবে জৌলুস খানিকটু কমে গিয়েছে অর্থনৈতিক দিক থেকে, কিন্তু সেই প্রথা আজও আছে। হ্যাঁ হ্যাঁ, ওনারা আসেন, এসে দেখাশুনো করেন। পুজোতে তো ষষ্ঠীর দিনে আসেন, নিয়ে এইখানেই থাকেন, মানে কাছে পিঠেই গেস্ট হাউসেতে থাকেন। নিয়ে দশমীর দিনে মাকে নিরঞ্জন করার পরে ওনারা একাদশীর দিনে যান। ভালো লাগে এই পুজোর সঙ্গে যুক্ত থাকতে পেরে, নিজেকে একটা ধন্য মনে হয়, কারণ বহু পুরনো পুজো তো নিষ্ঠার সাথে হয়। নিজেকে একটা গর্ববোধ হয় যে আমরা এত দিনকার পুরনো পুজোর সঙ্গে যুক্ত আছি।
এখানে দেবীর আরাধনা হয় বৈষ্ণব মতে। সপ্তমী, অষ্টমী ও নবমী এই 3 দিন দেবীকে নিবেদন করা হয় মন্ডা বলি। আর প্রতিদিনই বিশেষ অন্নভোগের আয়োজন থাকে। বিজয়া দশমীতে গড়ডাঙ্গাল মাঠে জমে ওঠে বিরাট উৎসব। সমস্ত গ্রামের প্রতিমা সেখানে সমবেত হয়। মাতৃবিসর্জনের আগে সাড়ম্বরে মাঠ পরিক্রমা শেষে প্রতিমাগুলি একে একে বিদায় নেয় বিসর্জনের পথে।
রাজ আমলের জৌলুস হারিয়ে গেলেও ভক্তির আলো আজও নিভে যায়নি। তাই দুর্গোৎসবের 4 দিন রাজবাড়ি ঠাকুরদালান ভরে ওঠে রাজপরিবারের সদস্যদের উপস্থিতিতে, আর সঙ্গে থাকেন সমগ্র হেতমপুর গ্রামের মানুষ। উৎসবের দিনগুলোই মনে হয় রাজকীয়তার আড়ালে চাপা পড়া এক চিরন্তন ঐতিহ্য আবারও জেগে উঠেছে শঙ্খধ্বনি, ঢাকের বাদ্য আর আনন্দোৎসবের আবহে। যেন রাজত্ব না থাকলেও দুর্গোৎসবেই আজও বেঁচে আছে হেতমপুর রাজবাড়ির আসল ঐশ্বর্য। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
এটা আমরা আমাদের বাবা দাদু তার বাবার আমল থেকে ওইটাই শুনে আসছি, এটা রাজবাড়িরই পুজো, রাজবাড়ি পুজোটা করে আমরা ওইটাই দেখে এসেছি এবং বাবা কাকাদের কাছ থেকে ওইটাই শুনে এসেছি। এখনও ওই ধারাতেই পুজো চলছে। এবারে আমরা যেহেতু এই পাড়ার লোক, আমরা এই পাড়ার লোকেরা এখানে এই আনন্দ করি, পুজো 4 দিন আনন্দ হয়, সহযোগিতা করি, যেটুকু পারি সহযোগিতা করি। মায়ের পুজো তো প্রচুর খরচা, এবারে যে যে যেমন সামর্থ্য হয় দেয়, বাদ বাকি রাজবাড়ির এবারে ওনারাও ইয়ে করেন। আর এই মন্দির বহু পুরনো মন্দির, আমার বাবা দাদুরাও এই মন্দির দেখে এসছেন, আমরাও দেখছি, এই ইয়েতেই চলছে। নতুন করে কনস্ট্রাকশন কিছু আমরা দেখিনি এই মন্দিরের। হ্যাঁ, সেই দেওয়াল এবং সেই টিনের চাল, ঠাকুরের ইয়ে অদলও একই, হয়তো একটু ছোট হয়ে গেছে ঠাকুর ইয়েতে, কিন্তু একই রকম আছে। হ্যাঁ, এটা শুনে আনন্দ হয় যে আমরা রাজ পরিবারের গ্রামের লোক, আনন্দ তো হয়ই একটা।